Welcome to my channel scholar portal. তো দেখো বন্ধুরা, আজকে আমি গতকাল একটা মক টেস্টের একটা পিডিএফ আমি ওটা নিয়ে আলোচনা করেছিলাম, মক টেস্টটা। তো সেই মক টেস্টে একটা physics এর থেকে একটা অঙ্ক ছিল। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে এই অঙ্কটা নিয়ে একটু ডিসকাস করতে। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসতেই পারে। সো তো তোমাদেরকে কিন্তু অ্যাকর্ডিংলি কিন্তু তোমাদের প্রিপেয়ার থাকতে হবে, ওকে? তো দেখো, এটা আলোর চ্যাপ্টারের থেকে একটা প্রশ্ন। প্রশ্নটা বলেছিল যে একটি সমতল দর্পণ থেকে চল্লিশ মিটার দূরে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, ঠিক আছে? দর্পণটা কত মিটার পার সেকেন্ড বেগে ওই ব্যক্তির দিকে আনলে দশ সেকেন্ড পর ওই ব্যক্তি তার প্রতিবিম্বটি কুড়ি মিটার দূরে দেখবেন। তো অঙ্কটা প্রথমে বুঝতে হবে। চলো ছবিটা আগে আঁকানো যাক। ধরো এই হচ্ছে আমার ধরো দর্পণ, ওকে, দর্পণ। এবার দেখো, দর্পণ থেকে মনে করলাম ইনিশিয়ালি ধরো প্রথমে ব্যক্তিটা এখানে ছিল, ওকে, প্রথমে ব্যক্তিটি এখানে ছিল। তাহলে এটা যদি প্রতিবিম্ব হয়, এটা হচ্ছে তোমার প্রতিবিম্ব, সরি এটা হলো তোমার দর্পণ, এটা হলো দর্পণটা, দর্পণ আমি এখানে লিখছি দর্পণ, এটা হচ্ছে তোমার ব্যক্তিটি, ঠিক আছে। প্রতিবিম্ব তাহলে মনে করো প্রতিবিম্ব এখানে তৈরি হয়েছে, ওকে, এটা হচ্ছে প্রতিবিম্ব। তাহলে ব্যক্তি থেকে দর্পণের যে দূরত্ব, এই দূরত্ব আর দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব তার মানে সমান। এবার দেখো আমরা এটা জানি, তাই তো? এবার দেখো প্রথমে বলছি একটি সমতল দর্পণ থেকে চল্লিশ মিটার দূরে এক ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, তার মানে এই যে ডিস্টেন্সটা চল্লিশ মিটার, এই যে দর্পণ থেকে দর্পণ থেকে যে দূরত্বটা, মানে ব্যক্তির থেকে দর্পণের যে দূরত্ব এটা চল্লিশ মিটার। এটা যদি চল্লিশ মিটার হয় তার মানে এইটাও চল্লিশ মিটার হবে, এইটা, তাই তো? দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব চল্লিশ মিটার হবে। এবার দেখো দর্পণটা কত মিটার পার সেকেন্ড বেগে ব্যক্তির দিকে আনা হচ্ছে, মানে এই যে দর্পণ, এই দর্পণটাকে আমরা ধরলাম ভি মিটার পার সেকেন্ড বেগে ব্যক্তির দিকে আনা হচ্ছে, মানে টুয়ার্ডস এইদিকে, okay, V metre per second বেগে আনা হয়েছে এবং দশ সেকেন্ড পরে ওই ব্যক্তি তার প্রতিবিম্বটি কুড়ি মিটার দূরে দেখছে। তো ভি মিটার পার সেকেন্ড বেগে যদি এই দর্পণটাকে ব্যক্তির দিকে আনি, ধরো পরবর্তীতে যখন আনা হয়ে গেল, আনার পরে দেখা গেল দর্পণটা এই একটা জায়গায় রয়েছে, ধরো কথার কথা, ঠিক আছে? তাহলে প্রতিবিম্বটাও এদিকে কিছুটা সরে আসবে, তাই তো? প্রতিবিম্বটাও তোমার কি হলো, এদিকে কিছুটা সরে এলো, কারণ দর্পণটাকে তো তুমি এদিকে সরিয়ে নিয়েছো, তাহলে প্রতিবিম্বও সরবে। এইবার আমরা ধরলাম দর্পণটা ভি মিটার পার সেকেন্ড বেগে ব্যক্তির দিকে সরানো হয়েছে। তাহলে দেখো ভি মিটার পার সেকেন্ড বেগে যদি দর্পণটাকে সরানো হয় এবং সময় হচ্ছে, সময় কত টি, সময় বলা হয়েছে তোমার দশ সেকেন্ড, তাই না? তাহলে এই দশ সেকেন্ডের সময়ে দর্পণটা কত দূরত্ব অতিক্রম করবে? আমরা জানি দূরত্ব ইকুয়াল টু বেগ ইন্টু সময়। তো বেগ কত, ভি ধরেছি, আর সময় হচ্ছে টেন, দশ সেকেন্ড, তার মানে টেন ভি, তাই না? তার মানে এখান থেকে এই যে ডিস্টেন্সটা, এটা কত পেলাম আমরা? টেন ভি পেলাম, বুঝতে পারলে? Ten V. এবার দেখো টেন ভি, তার মানে এখান থেকে এই পর্যন্ত ডিস্টেন্সটা হচ্ছে টেন ভি। আচ্ছা, এখান থেকে এটা যদি টেন ভি হয়, তো আমি দর্পণটাকে সরিয়েছিলাম, তার মানে প্রতিবিম্বটা এদিকে সরে এসেছিলো, তার মানে এখান থেকে এটাও কত হবে? টেন ভি, তাই তো? এইবার প্রথমে ইনিশিয়াল ডিস্টেন্স কত ছিল? চল্লিশ মিটার। এখানে আমি করছি দেখো, প্রথমে ইনিশিয়াল ডিস্টেন্স ছিল চল্লিশ মিটার, তাই তো? মানে এখান থেকে, মানে ব্যক্তি থেকে দর্পণের দূরত্ব ছিল চল্লিশ মিটার। এখন তাহলে ব্যক্তি থেকে দর্পণের দূরত্ব কত হবে? চল্লিশ মাইনাস টু ভি হবে না? কারণ এখন থেকে এই ডিস্টেন্সটা, তার মানে এই ডিস্টেন্সটা কত হবে? চল্লিশ, এটা তোমার হচ্ছে টেন, আমরা হচ্ছে দশ সেকেন্ড পরে ছিল, তার মানে কি, হ্যাঁ এটা টেন ভি হবে, সরি টেন ভি। তাহলে এখন দূরত্বটা কত? চল্লিশ মাইনাস টেন ভি, তাই তো, এই ডিস্টেন্সটা। তাহলে চল্লিশ মাইনাস টেন ভি যদি এখন ব্যক্তি থেকে প্রতিবিম্বের দূরত্ব হয়, তাহলে ব্যক্তি থেকে যদি দর্পণের দূরত্ব চল্লিশ মাইনাস টেন ভি হয়, তার মানে দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্বও চল্লিশ মাইনাস টেন ভি হবে। তার মানে এটাকে বলতে পারি দুই দিয়ে গুণ করে দিলাম। এই দুই দিয়ে যেটা গুণ করলাম, এটা তার মানে কার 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 থেকে কার দূরত্ব? এটা হচ্ছে ব্যক্তি ও প্রতিবিম্বের দূরত্ব। দেখো বুঝতে পারছো কি না? ঠিক আছে, তার মানে এখন ব্যক্তি আর প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত? টু ইন্টু চল্লিশ মাইনাস টেন ভি। তাহলে অতএব প্রশ্নানুসারে আমরা কি বলতে পারি? টু ইন্টু চল্লিশ মাইনাস টেন ভি, এটাই ইকুয়াল টু, দেখো বলা আছে না কুড়ি মিটার, কারণ ব্যক্তি এবং প্রতিবিম্বটি কুড়ি মিটার দূরে রয়েছে, এটাই ইকুয়াল টু কুড়ি। সলভ করো, eighty minus twenty V equal to twenty, or Twenty V equal to sixty or V কত থ্রি, তার মানে থ্রি মিটার পার সেকেন্ড বেগে এই দর্পণকে ব্যক্তিটির দিকে কিন্তু কি করতে হবে, আনতে হবে। ঠিক আছে, তিন মিটার যদি সরাই তাহলে প্রতিবিম্বটি কুড়ি মিটার দূরে দেখবে, মানে পরবর্তী যে প্রতিবিম্বটা হবে এখান থেকে এই ডিস্টেন্সটা, ওকে, এটা হয়ে যাবে তোমার কুড়ি মিটার। ঠিক আছে, এই ছিল প্রশ্নটা। আশা করি তোমরা সলিউশনটা বুঝেছো। যদি তাও না বোঝো বা কোনো অসুবিধা হয় সেটা জানিও। ওকে, তোমরা খাতায় আমি যেভাবে আঁকলাম ছবি এঁকে অবশ্যই ভালোভাবে এইভাবে বুঝে তোমরা অঙ্কটা করে নিও। ওকে, চলো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Thank you.